সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকে রথ, তো সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আর প্রত্যেকটা গ্রামেই দেখবে বাচ্চারা এরকম ছোট ছোট রথ তৈরি করে, তৈরি করে ওরা রাস্তায় টানে রথযাত্রার দিন, মানে উল্টো রথের দিন, সোজা রথের দিন, আমরা এরকম বলি সোজা রথ উল্টো রথ, তো সেরকম ওরা টানে। তো আমরা যখন বেরিয়ে আসছিলাম, আমরাও যাবো আজকে মেলা দেখতে, তো সেই জন্য একটুখানি রেডি হয়ে যখন রাস্তায় বেরিয়েছি, তো বর আসতে একটুক্ষণ দেরি হচ্ছে, গাড়িটা বের করে আনবে, তো তখনও দেখলাম যে এই ছোট্ট রথটা নিয়ে বাচ্চারা যাচ্ছে। তো আমরাও শেষমেশ বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো আজকে সেরকম একটা বেশি কিছু সাজার ব্যাপার নেই, কারণ গরমও আছে আর তারপরে লোকের একটু ভিড়ভাট্টা থাকে, তো সেখানে যদি অতিরিক্ত সেজে যায়। আর তারপরে না আজকে ভালোই বৃষ্টি হয়েছে, রথযাত্রার দিন যেহেতু এখন আষাঢ় মাস, তো ভালোই বৃষ্টি হয়েছে, তো চারিদিকে একটু জল টল জমে আছে, তো সেজন্যই ভাবলাম যে শাড়ি না পরে চুড়িদারটাই পরে যাই। যে পরিমাণ বৃষ্টি ছিল প্রথমে ভেবেছিলাম যে এরকম ওয়েদার থাকলে, মানে একদম ঘন কালো ওয়েদার এরকম যদি থাকে তাহলে তো একদম যাওয়ার উপায় নেই, কারণ আমরা যাব ভেতরের রাস্তা দিয়ে, আর ভেতরের রাস্তাটা একটু মানে একটু কি বলবো একটু খটোমটো টাইপের আছে, কিছুটা ভালো কিছুটা খটোমটো টাইপের আছে। সে মানে ওই রাস্তা দিয়ে গেছি কেন, কারণ ওই রাস্তা দিয়ে গেলে শর্টকাটে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, তো ওই রাস্তা দিয়েই বর মানে যাচ্ছে আর কি, 10 মিনিটে পৌঁছে যাওয়া যাবে। আর ভেতরের খুব ভালো রাস্তা দিয়ে এরকম ঢালাই রাস্তা পুরোটা যদি আসতে হয় তখন একটু ঘুরে আসতে হবে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি, আর এসে আমরা মেলার সামনেই রয়েছি। তো এবারও সেই আগের বারের মতোই ধরো যে কোনো অনুষ্ঠানেই তো প্রচুর গান হয়, গান টান বাজে বক্সে মাইকে, তো সেরকমই বাজছে। তো যদিও ভাবি যে না ভয়েস দেবো না এমনি শোনাবো, তো সেটা হয় না, একদমই হয় না। তো আমরা দেখো ভিতরে গেছি, আর ভিতরে গিয়ে এর আগে ছিল অন্য টাইপের, যদি প্রায় একটা বছর আগে যেহেতু আমি শুরু করেছিলাম নতুন নতুন তখন করছিলাম, তখন গিয়ে যদি তোমরা দেখো তো রথযাত্রার যে মেলার যে কি বলবো ভিডিওটা আছে, তো সেখানে গিয়ে তোমরা অল টোটাল সব কিছু দেখতে পাবে যে আগের বারটা কীরকম ছিল, তো এখন এইবারটা কীরকম হয়েছে। তো এবারটায় দেখো ওই রাধা কৃষ্ণ করেছে, তারপরে পুতনা করেছে রাক্ষসী, তারপরে করেছে আরও বিভিন্ন টাইপের, মানে এটা হচ্ছে সেই কি বলে না ছিন্ন মস্তকা না কি বলে, ছিন্ন মস্তকা কালী, তো ওই রকমের যে পুতনা, আরও অনেক অনেক কিছুই আছে। তো এরকম জিনিসগুলো যখন তুমি মেলার ভেতরে ঢুকবে তার আগে এগুলো ছিল। আর ওই দিকে ছিল জগন্নাথ ঠাকুরের একটা ছোট্ট মন্দির, কিন্তু সেখানে জগন্নাথের যে হয়তো মূর্তি ফুর্তি অনেক কিছু আছে সেরকম নেই, হয়তো ছোট হয়তো কোনো ঠাকুর বা ফটোর ঠাকুর এরকম হয়তো আছে, কিন্তু মন্দিরটা করা হয়ে আছে, মন্দিরটা হয়তো নির্মাণ হচ্ছে, হয়তো নতুন। এর আগের বার তো আরও মানে মন্দিরটা এই ছিল, তো এবার দেখলাম যে মন্দিরটা একটু কারুকার্য হয়েছে। তো মন্দিরে মানে সরি মেলার ভেতরে ঢুকে দেখো যেসব দেখা যায়, তো এইসব প্রথমে একবার দেখে নিচ্ছিলাম। তো দেখে নিচ্ছিলাম কারণ দেখি যাই ঘুরি, আর যেহেতু আমি ভিডিও করছিলাম তো ভাবলাম যে ভিডিও একটুখানি করে নিই, তারপরে এই দিক থেকে ওদিকে ঘুরে এসে তারপরে আমরা কেনাকাটা করব। তো দেখছিলাম দেখছিলাম, এবার ভাবছিলাম যে বসার জন্য যে প্লাস্টিকের যে আসনগুলো হয় না, ওগুলো মেলাতে একটু কম দামে পাওয়া যায় আর খুব বেশ ভালোই আর কি, আমার ভালো লাগছে। তো এর আগের বার যে নিয়েছিলাম দুটো, তো সেই দুটো তার মধ্যে একটা আছে, আর একটা ইউজ করছিলাম। তো ভাবলাম যে এবারও কয়েকটা আসন নিয়ে নেব। তো এবার একদমই দেখতেই পেলাম না। দেখেছিলাম যেটা একটু ভালো টাইপের, আরও একটু ভালো টাইপের দামি টাইপের ছিল, তো সেইগুলো বাড়িতেও যেহেতু ওই টাইপের আছে, তো সেইগুলো আর নিলাম না, যে ওই একই টাইপের একই জিনিস নেবো না। যদি কালারটা আলাদা হতো তাহলে নিতাম, সেই কালারও সেম সেম কালার, তো সেই জন্য আর নিলাম না। তো এই দোকানটায় ঢুকে দেখো টুকটাক জিনিস কেনাকাটা করছিলাম, আর মেয়েদের যা চোখে পড়ে ধরো। তো বর বলছিল তুমি যা কেনাকাটা করবে তো করো, আমি বললাম ঠিক আছে এদিক থেকে তাহলে কিছু কেনাকাটা করি, তারপরে ওদিকে যাব। তো সেরকম অত বেশি কিছু জিনিস নিতে ইচ্ছে করে না, তাও ধরো মেয়েদের চোখ একটু চলে যায়, জিনিস ঘরে ভর্তি হয়ে থাকলেও তবুও মন চায় যে একটু নিই একটু নিই।
বর বলছে যে কেনাকাটা যা করেছো করেছো, এখন চলো কিছু খেয়ে নেবে, কারণ আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন কেউ কিছুই খেয়ে আসেনি। আমার ছেলে শুধুমাত্র একটা কলা খেয়ে চলে এসেছিলো, কারণ ওর খিদে পাচ্ছিলো, আমারও খিদে পাচ্ছিলো। আর বরের তো, ওর তো কোনো সময় খিদে পাইই না সেরকম, মানে কি বলবো, ওর যে কীরকম পেট বা কীরকম কী সেটা মানে আমি নিজেও ভেবে পাই না যে একটা মানুষ এতক্ষণ না খেয়ে বা এরকম করে কী করে থাকতে পারে। বিভিন্ন জায়গায়, শুধু এইখানে বলে নয়, বিভিন্ন জায়গায় সবসময় ওই রকমই আর কি। তো তবুও আমি একটু বেশি বেশি করে আমি বলি না, যেহেতু কিছু খেয়ে আসিনি, তো এক প্লেট চাউমিন অর্ডার দিয়েছিলাম, হাফ প্লেট নয়, এটা এক প্লেট। বাবুর জন্য একটা চিকেন ললিপপ, ও ওটা খুব ভালোবাসে। তো ও যখন এটা দেখেছে যে ওর বাবার জন্য একটা এগরোল দিয়েছিলাম, তো এতটা চাউমিন আমি খেতে পারবো না, ওর বাবাকেও তুলে দেবো কিছুটা, বাবুও খাবে এক আধটুক বাবু। তবে দেখলাম যে ও চাউমিনের থেকে, আমি চাউমিনটা কিন্তু সবসময় বেশি ভালো খাই, মানে বিভিন্ন ওই এগরোল ফেগরোল আমার ওগুলোতে মনে হয় যেন অত অত মানে টানে না যে খেতেই হবে খেতেই হবে। তো চাউমিনটা আমি সবসময় সব জায়গায় গেলে চাউমিনটা আমি অর্ডার করি আর চাউমিনটা খাই। তো এইখান থেকে কিছুটা দিয়ে দেবো। আজকে কিন্তু অনেকটা চাউমিন আমি খেয়েও নিয়েছিলাম, সত্যি বলছি, আর আমার খিদেও পাচ্ছিলো। আর চাউমিনটা কিছু কিছু জায়গায় দেখবে মুখে দিতে ইচ্ছে করে না, বাট এখানে বেশ ভালো লাগছিলো। এর আগেও খেয়েছিলাম, কিন্তু এই জায়গাটায় আরও অনেকগুলো দোকান বসেছে, আরও দুটো দোকান বসেছে, তো এইখানটাতে খেয়েছিলাম। এই স্টলটাতে তুমি বিভিন্ন টাইপেরই সব কিছু আছে, যেমন বিরিয়ানিও আছে, কিন্তু বিরিয়ানি আছে, মোমো আছে, তো বিভিন্ন রকমের আইটেম আছে। তো তার মধ্যে থেকে আমরা এটাই বেছে নিয়ে, বর কিছু বলেনি যে তুমি যাও তাহলে অর্ডার দিয়ে দাও, তো সেরকম আমি গিয়ে অর্ডার দিয়ে চলে এসেছিলাম। তারপরে চলে এসেছে, তো গরমের মধ্যে খাচ্ছিলাম, তো ওরে বাবা জীবনটা যেন বেরিয়ে যাচ্ছিলো, তবু খিদে লেগে গেছিলো, তো সেজন্য আমি ওই কোনো কথা নয় গপ গপ করে খেয়ে নিচ্ছিলাম।
ছেলে লস্যি খেতে ভীষণ পছন্দ করে, তো ওকে আইসক্রিম খাওয়ার কথা বললে ও আইসক্রিম খাবে না, কিন্তু লস্যিটা খেতেও পছন্দ করে ভীষণ। লস্যি খাওয়ার কথা বলতে এখানে দৌড়ে চলে এসেছে, কোথায় লস্যির দোকান। তো উপরে আমাদের কাজ হচ্ছে আজকে, তো সেজন্য ঠকঠক শব্দ হচ্ছে, এতক্ষণ ছিল না কারণ মিস্ত্রি এখন এসেছে, তো সেই জন্য শব্দ হচ্ছে, ওই শব্দটা একটু ইগনোর করো। তো ছেলেকে দেখো নিজে হাতে ধরে খা না, তবুও খাবে না, ধরে রাখো আমি খাবো। <laughs> তো আমি ওর বাবাকে বললাম চলো আমি একটা আইসক্রিম খাবো। তো আমি দেখো একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আর ওর বাবা হচ্ছে ছেলেকে দেখবে এরপরে লস্যিও খাওয়াচ্ছে, আবার আমার জন্য ক্যামেরাও ধরে রয়েছে। বেচারার অবস্থা, সে তো কিছুই খায়নি, না লস্যি খেয়েছে না আইসক্রিম খেয়েছে, কিছু খায়নি। ও ঠান্ডা জিনিস খুব একটা খায় না, সাধারণত বাড়িতে দই পড়ে থাকলে দই খায় না, ফ্রিজের কোনো জিনিস খায় না ও আর কি। ওর ঠান্ডা লাগার একটু ধাত আছে, আগে পরেও বলেছি, বারবার বলছি না, তখন তোমরাই বিরক্তি হবে যে একই জিনিস বারবার বলে। তো আইসক্রিম খেয়েছিলাম ঠিকই, কিন্তু আইসক্রিমের যে কোনটা থাকে, তো তার যে টুকরো আমার ঠোঁটের সাইডে লেগেই ছিল, তো সেটা বাড়ি আসা পর্যন্ত ছিল। আমি খেয়ালও করিনি, হাতও দিইনি, লিপস্টিক উঠে যাবে সেই ভয়। তো দেখো আমরা চলে গেছিলাম একটুখানি মিষ্টি টিষ্টি কিছু কিনতে। তো জিলিপি টিলিপি এখানে ভাজছিল। তো রথের মেলায় আসা মানে জিলিপি কেনা হবে না, পাঁপড় ভাজা টাজা কেনা হবে না, এমন তো নয়। দেখো ঠোঁটের কোণে লেগেই আছে, সেটা আমি একদম খেয়াল করিনি, ভিডিওতে দেখছি কি বাজে লাগছে আমার, আমি ভাবছি ওইরকম আমি মেলার মধ্যে ঘুরেছি। আর সত্যি বলতে লোকজনের একদম কম ছিল তা না, আমরা তো বেলায় বেলায় এসেছিলাম, তো বেলায় বেলায় চলে যাচ্ছি। তো এখানটায় দেখো, যেহেতু এই মন্দিরটার কথাই বলছিলাম, ভেতরে মন্দিরটা আগের বার কালার ফালার কিচ্ছু কালার ছিল না, আগের বারটা শুধুমাত্র সিমেন্ট দিয়ে কেবল তৈরি হয়েছে। তো এখন অনেকটাই অনেক কিছুই করে ফেলেছে, রং টং করেছে। তো সেই জন্য ভাবলাম যে যাই, ওখানটায় তো যাওয়া হয়নি, গিয়ে একটু প্রণাম করে প্রণামীটা দিয়ে আসি। তো ছেলেও চলে গেছিলো, আর ওখানে যে ফোঁটাটা দেন, তো ও আগে সেটা প্রণাম করা বাদ দিয়ে আগে টাকাটা দেবে, দিয়ে ওটা হচ্ছে ও ফোঁটাটা নেবে আর কি। প্রণাম করতে তো জানিই না, তো আমাকে দেখছিল ও দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমাকে ফোঁটা দেওয়ার পরে ওকে বললাম যে হাত জোর করে আগে প্রণাম করো বাবা, প্রণাম তো তুমি করলেই না। তো ওখানে বেলপাতা দেয়, তুলসী পাতা দেয়, সেটা খাওয়ার জন্য দেয়। তো ওকে ও হাতে দিয়েছে, ও ভেবেছে হয়তো সব বাচ্চা খায় ও খাবে, কিন্তু ও যে আলাদাই বাচ্চা সেটা তো কেউ জানে না, না মা ছাড়া। তো আমরা ওখান থেকে প্রণাম টনাম করে বেরিয়ে আসলাম। ওকে ওটা পাতা দেওয়ার পরেও ভাবছে ওটা নিয়ে আমি কি করব, ওটা কিসের জন্য দিল। তো ফাইনালি আসার পরে আমার হাতে ওটা দিয়ে দিয়েছে।
তো বাইরে অনেকেই দাঁড়িয়ে আছে, তারাও দেখছে, প্রণাম করবে, ঢুকবে। তো আমরা চলে যাচ্ছি, আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ অনেকটা গরম ধরে গেছে সত্যি বলতে, আর ভীষণই গরম ধরে গেছে, পুরোটা ঘেমে নিয়ে একেবারে পুরো অবস্থা, মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আর বাড়িতে চলে যাব। অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, বেশি অন্ধকার মানে অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা দিয়ে আসা, তো আমার একটু আবার মানে যেন একটু ভয় ভয় লাগে যে বেলা বেরিয়ে এসে বেলাবেলি চলে যাওয়াই ভালো। এর আগের বারটা তাও একটু রাত রাত হয়েছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়েছিল। তো এবারটা একটুখানি বেলা থাকতে থাকতেই বেরিয়ে যাচ্ছি। বাইরের যে লাইটিং ছিল রাস্তায় যেতে যেতে, তো সেইগুলো মানে ঢোকার সময় দেখা যায় আর কি, তো সেইগুলো তখনও পর্যন্ত জ্বালেনি। আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তো তখন দেখলাম যে তখন আর কি জাল ছিল। তো এবার সমস্ত জিনিসপত্র গাড়িতে ভরে তারপরে চলে যাব। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
দেখো বাড়িতে চলে এসেছি। আর বাবু ভাঙিস না কোনো কিছু। আমার ছেলে এসেই কোনো রকম জামা কাপড় খুলে নিয়ে, দেখো জামা কাপড় খোলা নেই, বিছানাটার অবস্থাটা একটু খারাপ আছে, তার জন্য ভালো করে দেখাচ্ছি না। তো এসেই এই যে ওর যা জিনিস সেই নিয়ে চলে এসছে। আমাদের কপালে সেই ইয়ে দিয়েছিল, কপালে লেগে আছে। তো একটু জামাটা আবার চেঞ্জ করে নিই। আর এই মালাটাতেই এত লাগছে, আমার ওড়নাটা পুরো যেন ছিঁড়ে ছিঁড়েই গেল, এরকম হয়ে গেছে ভীষণ পরিমাণে, যে এইগুলোতে ভীষণ লাগছে। তো প্রচণ্ড গরম ছিল আর প্রচুর ঘেমেও গেছি, ভীষণ পরিমাণে ঘেমে গেছি, কি বলবো আর। এত ভিড় ভাট্টা লাগে মেলায় ঘাটে প্রচণ্ড। তো আগে এগুলো চেঞ্জ করে নিই। নমস্কার সবাইকে, শুভ রথযাত্রা। আমরা মেলা টেলা দেখে এসে একটুখানি বসে ঠান্ডা হয়ে এই মাত্রই ড্রেস ট্রেস চেঞ্জ করে ভাবলাম যে তোমাদেরকে দেখাই কি কিনেছি। তো প্রথমেই দেখাই এমনি যে টুকিটাকি, প্রথমে যেটা হাতে পাবে সেটা। এটা বাবুর খোলা হয়ে গেছে, এটা তো সবসময় নেয়, তোমরা তো দেখেইছো এর আগে পরে হয়তো এরকম ও গেলেই পরে ওই কীট পতঙ্গ এইসব। তো তারপরে আমার জিনিসগুলো দেখাই। আচ্ছা দেখি বাবু, এটা কই, আর একটা কই দেখি, আর একটা কই, এই যে। তো এটা নেওয়া হয়েছে লাইটারটা, লাইটার ভীষণ দরকার হয়, তো লাইটারটা নেওয়া হয়েছে। তো আমি খুলো না ওটা, আচ্ছা না ওটা নাও। আর কাঁটা চামচ নেওয়া হয়েছে দুটো, এই দুটো কাঁটা চামচ নেওয়া হয়েছে। তারপরে নেওয়া হয়েছে প্লেট, এই একটা প্লেট নিয়েছি। হাতে নেল পলিশটা পরিনি না, নখ যেহেতু কাটা হয়েছে পুরো নখ টক সমস্ত কেটে ফেলেছি, এবড়ো খেবড়ো হয়ে গেছিলো নখগুলো, অনেকদিন কাটা নেই। আচ্ছা ওটা নাও, তুমি নিতে পারো এখন। আর এই প্লেটটা গেছে, এইরকম প্লেটটা আমার বর ভেঙে দিয়েছে, এরকমটা ভেঙে গেছে, তো দুটো এরকম নিয়েছি।
খুজলি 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 খুজলি। আমার ছেলে দেখে হাসতে তা ভেঙে যাবে। এটা খুব প্রয়োজন, যে যার পিঠ নিজে চুলকাও, কারো মানে কারোর সময় নেই তো কাউকে চুলকে দেওয়ার। তো যাদের বেশি চুলকানি, যাদের খুব চুলকানি, যারা কি বলবো অন্যের ভালো দেখলেও যাদের চুলকোয়, তো তারা এইটা নিতে পারো। নিজের পিঠ বলো, যেখানে চুলকাবে সেখানে চুলকাতে পারো, বুঝলে? তো এইটা নিয়েছি, এটা আমার চুলকানির জন্য। আর এটা নিয়েছি কুমকুম। আমি আগে তো নিয়েছিলাম বিশ্বকর্মা পুজোর সময়, তখন অনেক দিন হয়ে গেল কিন্তু। তো সেটা দেখো আজকেও একটা ফোঁটা পড়েছে, এটা আমার জামার ম্যাচিং করে পরেছিলাম। তো এটাও নিয়েছি একটা, বেশ আমার ভালো লাগে। এইখানেই দেখতে পাওয়া যায়, আমাদের মুর্শিদাবাদে অত দেখতে পাই না এগুলো আর কি। আচ্ছা আচ্ছা তুমি দেখাও। এই যে আমার ছেলে একটা জিনিস পরেছে, তোর কপালে চন্দন, এই যে ভালো করে পড়তে হয়। তো এই যে আমার ছেলে পড়েছে। আচ্ছা আমাকে দাও, কিন্তু তোমার লাগবে কিন্তু। সেরেছে, আমি তো এটা দেখিনি, এটা গার্ডার লাগানো আছে, মানে এটা কি হয়েছে, কিছু সমস্যা? আচ্ছা সমস্যা লাঠা দিয়ে দেবো। তো এইটা আমি নিয়েছি, এটা কেমন লাগছে বলো? এটা থাক মাথায় আমার। তো এটা নিয়েছি, এটা এটা মাথায় থাক, মাথায় পড়া থাক। তারপরে নিয়েছি এইটা, এইটা হচ্ছে আয়না। আর এরকম আয়নাটা যেখানে সেখানে নিয়ে যাওয়ার জন্য বিশেষ করে খুব ভালো হয়। তো এই আয়নাটা দেখো, মেয়েটা চোখ বন্ধ করে রয়েছে, আবার চোখ খুলছে। এরকম আমার সেই আগে আগে সেই ইগুলো পাওয়া যেত না, ছবিগুলো, মানে ছবির দোকানে যে ছবিগুলো। তো এই যে দেখো, ট্যান টানা ট্যান, ওই যে আমি, ওই যে আমার ফোন। তো এটা একটু মুছে দিলে সুন্দর হয়ে যাবে, এটা একটু মুছে নেবো সুন্দর করে, একটু ঘোলাটে ঘোলাটে হয়ে আছে। তো এটা একটা নিয়েছি। তুই সব বের করে ফেলছিস না আমার জিনিস। তারপরে নিয়েছি এই যে একটা হার্ট হার্ট, এই যে একটা, তারপরে এই যে একটা বাটারফ্লাই বাটারফ্লাই, এই বাটারফ্লাইটা নিয়েছি, এই যে একটা, ওই বাবু দে। তারপরে দেখো কি সুন্দর এই রুমালটা, আমার ভীষণ ভালো লেগেছে, সেজন্য এই রুমালটাও নিয়েছি। তারপরে এই যে একটা আছে, দারুণ না? কি সুন্দর দেখো, হেব্বি সুন্দর। মেলাতেই পাওয়া যায় এগুলো, দোকানে পাওয়া যায় না, তো তার জন্য কিনে নিলাম। কি করছে? এই যে মগ নিয়েছি, তোমাদেরকে দেখাই। মগের মধ্যে দেখো কি ভরেছে, মগের মধ্যে যে আটার গড়া ভরে নিয়েছে, যে দেখো আটা। ও সবসময় এই আটা চাই, ধর দিয়ে এই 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 করে যাচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দুটো মগ নিয়েছি, মগ একদম ভাঙবি না কিন্তু। তারপরে এই যে একটা নিয়েছি, এটাও বেশ সুন্দর। চুলের কত কিছু নেই, চুল নাই তো চুলের কত কিছু নেই। এই যে একটা নিয়েছি ব্রেসলেট টাইপের, ব্রেসলেট টাইপের না ব্রেসলেট। এটা একটা স্ট্র নিয়েছি, স্ট্রটা খুব দরকার, সবসময় খালি মনে হয় ছেলের জন্য একটা স্ট্র নেবো স্ট্র নেবো, কিন্তু গিয়ে ভুলে যাই পুরো, সেজন্য একটা স্ট্র নিয়ে নিয়েছি। এই যে অ্যাপেল, অ্যাপেল। আর কি নিয়েছি, এই যে এটা নিয়েছি বাসন মাজার জন্য, এই একটা কান ফুটানি। আচ্ছা, এই সুতোগুলো ভীষণ প্রয়োজন হয়, এগুলো মোটা মোটা সুতো তো ভালোই প্রয়োজন হয় এগুলো। বাবুর খাতা টাতা, খাতা বলতে বই, বিশেষ করে বই ছিঁড়ে ফেলে, ওপরে মলাটটা ছিঁড়ে ফেলে, তো এই সেলাই করার জন্য আর বিভিন্ন কাজে যেগুলো লাগে ঘরের জন্য। এই যে চুপ, আর কি নিয়েছি, ভেঙে যাবে কিন্তু। আর কিছু নেইনি, আর কিছু নেইনি, খেয়েছি। আর হচ্ছে এই পপকর্ন, আর এই উংলি, উংলি, আর এই পুচকু একটা, এটা হচ্ছে ABCD, ABCD বিভিন্ন ABCD দেখো HIK যেগুলো দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে সেটা। আর এই যে পপকর্ন, একটা হচ্ছে ঝাল, আর একটা দেখো সাদা ঝাল ছাড়া, একটা আমার বেটুর জন্য, একটা আমার জন্য। আমার বরের জন্য কিছু নেই, বেচারা গিয়ে খালি ওই এটা ছেলেকে নিয়ে টানা হিচড়া এটা সেটা কিনা কাটি, আর ওকেই খাইয়েছে। আমি সত্যি কথা বলতে আমি খাওয়াইনি, আমি নিজেই খেয়েছিলাম, ওকে আর আমি খাওয়াইনি, ওর বাবাই খাইয়েছে। তো এইগুলোই জিনিস কিনেছি। আর রাত্রিবেলা যেহেতু কোনো খাওয়া দাওয়া করে এসেছি, তো রাত্রিবেলা সেরকম খাওয়ার কোনো ইচ্ছে নেই।
রাত্রেবেলাটা কী করবো, নিয়ে এসেছি খাওয়ার জিনিস এমনি, হ্যাঁ টুকিটাকি, বেশি কিছু আনিনি, জিলিপি নিয়ে এসেছি, মিষ্টি ফিষ্টি আনিনি, মিষ্টি পড়েই রয়েছে ফ্রিজে। তো নিয়ে এসেছি সিঙ্গারা, তো ওইগুলোই নিয়ে এসেছি, ওইগুলো বাবু যা খাবে খাবে। আর আমি চাউমিন অনেকটা খেয়ে নিয়েছি, চাউমিন এগরোল টেগরোল এগুলো একটু খেয়েছি। তো যদি করি তাহলে সিদ্ধ ভাত করবো আর ডিম ভাজা করবো। তো ঠিক আছে, তোমরা কারা কারা রথের মেলায় গেছো কমেন্ট করে জানিও, যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আমার কাছে চলেই আসবে যে করবে। আর রথের মেলায় কী কিনলে, কোথায় গেলে রথ দেখতে, কেমন মজা করলে সবাই জানিও। তো আমরা তো ভীষণ মজা করেছি। আর যদি উল্টো রথে যেতে পারি তো যাব, না হলে দেখা যাক, পরের কথা পরে চিন্তা করা যাবে, তাই তো? তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই জিনিসগুলো কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর সাবস্ক্রাইব তো করতেই হবে যারা আমার নতুন বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।